আরজিকর নিয়ে উত্তাল গোটা রাজ্য, দেশ বিদেশ। এরই সঙ্গে মেডিকেল কলেজ পড়ুয়াদের কর্মবিরতি আন্দোলন অব্যাহত। অন্যদিকে এবার নতুন সংযোজন পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর কলেজের অশিক্ষক কর্মচারীর অশ্লীল হোয়াটসঅ্যাপ চ্যাট নিয়ে উত্তেজনা ছড়ালো মেদিনীপুর কলেজে। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্রীকে রীতিমতো দিন রাত হোয়াটসঅ্যাপ চ্যাট করত ওই কলেজেরই সত্যরঞ্জন দাস নামে এক অশিক্ষক কর্মচারী। ডেলি বেসিসে নিযুক্ত এই ডাটা এন্ট্রি কর্মচারী হোয়াটসঅ্যাপে চ্যাটে ছাত্রীর বিভিন্ন বিষয় নিয়ে জানতে চাইতো, সেই সঙ্গে তাকে উত্তপ্ত করত বলে অভিযোগ। এই ঘটনায় ওই ছাত্রী তার ক্লাসের শিক্ষক শিক্ষিকাকে ঘটনাটি জানায়। এরপর কলেজ কর্তৃপক্ষের ও তারা দৃষ্টি আকর্ষণ করেন। যদিও এরপর কলেজ কর্তৃপক্ষ ওই অশিক্ষক কর্মচারীকে ছুটিতে পাঠিয়ে দেয়, কিন্তু বাদসাথে সম্প্রতি ওই কর্মচারীকে পুনরায় নিয়োগ করলে, কারণ তার নিয়োগের পরে রাস্তায় আন্দোলন বসে পড়ে বাম ছাত্র সংগঠন এসএফআই। তারা রীতিমতো আন্দোলন করে দাবি করে অবিলম্বে ওই কর্মচারীকে শাস্তি দিতে হবে এবং কলেজে কোনো চাকরিতে রাখা যাবে না। সেই ঘটনায় উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয় কলেজে। যদিও এই সংগঠন এবং স্টুডেন্টদের পাশাপাশি সরব হয়েছেন কলেজেরই একাংশ শিক্ষিকা ও শিক্ষকেরা। তারাও রীতিমতো অভিযোগপত্র জমা দিয়েছেন মেদিনীপুর কলেজের দায়িত্বে থাকা অধ্যাপককে। মেদিনীপুর কলেজের গ্রিভান্স সেল এবং মহিলা স্টুডেন্টদের সুরক্ষার জন্য গঠিত হওয়া বিভিন্ন কমিটি তারা তাদের অভিযোগপত্রে উল্লেখ করেছেন যাতে অবিলম্বে ওই কর্মচারীর দৃষ্টান্তমূলক শাস্তি হয়। যদিও ওই ঘটনায় খতিয়ে দেখার আশ্বাস টিচার ইনচার্জ অধ্যাপকের। এ বিষয়ে ওই পড়ুয়া এক বিবৃতিতে বলে, রাতের বেলায় আমাকে ওই কর্মচারী হোয়াটসঅ্যাপে মেসেজ করত, বিভিন্ন রকম প্রলোভন দেখাতো, নানা রকম কুইঙ্গিত করত। আমি কেবল জানতে চেয়েছিলাম আমার ফোন নাম্বার উনি কিভাবে পেয়েছেন, যদিও উনি কোনো উত্তর দেননি। এরপরই বিষয়টি নিয়ে আমি কলেজ অধ্যক্ষকে জানিয়েছি। এই ঘটনায় গ্রিভান্স সেল মহিলা সুরক্ষা কমিটির অধ্যাপিকারা বলেন, এর আগেও এই ধরনের অভিযোগ উঠেছিল এই কর্মচারীর বিরুদ্ধে, কিন্তু বর্তমান প্রিন্সিপাল উনি কোনো ব্যবস্থাই নেননি। আমরা বিষয়টি নিয়ে সরব হয়েছি এবং প্রতিবাদ করেছি। আমরা চাইব ওই কর্মচারীর দৃষ্টান্তমূলক শাস্তির। এই নিয়ে সরব হয়েছেন কলেজের পড়ুয়ারা। তারা বলেন, এইভাবে দিনের পর দিন উত্তপ্ত মেসেজ করে চলেছে ওই কর্মচারী, যেখানে আমাদের কলেজের স্টুডেন্টদেরই কোনো নিরাপত্তা নেই। আমরা চাইব কলেজ কর্তৃপক্ষকে ওর কর্মচারী শাস্তি দিয়ে নিরাপত্তা ফিরিয়ে আনতে। যদিও পুরো বিষয়টি নিয়ে খতিয়ে দেখার আশ্বাস মেদিনীপুর কলেজের দায়িত্বে থাকা অধ্যাপক সত্যরঞ্জন ঘোষের। তিনি বলেন, অভিযোগপত্র পেয়েছে, যেহেতু আগে ছাত্রী জানিয়েছেন মৌখিকভাবে, যার দরুন আমরা ব্যবস্থা নিয়েছি। ওই কর্মচারী লিখিত পত্র দিয়ে ক্ষমাও চেয়েছেন, যার দরুন তাকে ছুটিতে পাঠানো হয়েছিল। এরপর আমরা গভর্নিং বডির আলোচনা ও সিদ্ধান্তের মাধ্যমে বড় পদক্ষেপ নেব।
নই, আমরা সিনিয়র টিচাররা ছিলেন, একজন ইন্টারনাল জিবি মেম্বার আছেন, আর টিচার্স কাউন্সিলের সেক্রেটারি আছেন, অনেকে মিলেই আমরা এটা দিয়েছি। হ্যাঁ, সেটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে আমরা শুনেছি এবং আমরা কিছুটা দেখেওছি, কয়েকটা কমপ্লেন আমাদের একজন ক্যাজুয়াল স্টাফের এগেনস্টে জমা পড়েছে বেশ কিছুদিন আগে, অন্তত পনেরো দিনের বেশি হবে, এবং সেটা শুনেছিলাম। সেই কারণে তাকে কলেজে কিছু সময়ের জন্য আসা তাকে বারণ করেছিল অথরিটি থেকে, কলেজ অথরিটি। এবং কালকে গতকাল আমরা শুনেছিলাম যে তাকে কোথাও ডিউটি রিজিউম করতে বলা হয়েছে। প্রথমত যে এই ধরনের কমপ্লেন কোনো স্টাফের এগেনস্টে আমার, আমি যতদিন এই কলেজে আছি, আমি দু হাজার আট থেকে আছি, আমি কখনো শুনিনি। এবং গ্রিভেন্স সেলের কনভেনার মেম্বার হিসেবে আমি বেশ কনভেনার হিসেবে আছি আমি তেইশ সালে আমাদের একজন সিনিয়র প্রফেসর রিটায়ার করার পর, কিন্তু আমি কখনো সেলে থাকাকালীন শুনিনি যে এই রকম কোনো অভিযোগ এসছে। অভিযোগটা একটু গুরুতর। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ইন্টারনাল এক্সামিনেশন শিডিউল আছে এবং এক্সামিনেশন যখন চলে তখন স্টুডেন্টরা তাদের পরীক্ষা দিতে আসে, ক্লাস করে না, এবং আমরাও পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকি, কোয়েশ্চেন সেট ইত্যাদি।
ম্যাডাম, কমপ্লেনে কি রা- থাকছে, কি কি কমপ্লেন, কি কম মানে কি অভিযোগটা, গুরুতর অভিযোগটা কি?
মানে
গুরুতর অভিযোগটা হচ্ছে আমাদের ওই স্টাফের এগেনস্টে যে সে স্টুডেন্টদেরকে রাত্রেবেলা অসময়ে ইনঅ্যাপ্রোপ্রিয়েট টাইমে মেসেজ করে, এবং সেই মেসেজে এমন হতে পারে যে কেউ সেটা পছন্দ করে, কিন্তু তারা যখন বলছে আমরা পছন্দ করছি না, তারপরেও মেসেজ করছে, এই নেচারের কমপ্লেন। কিন্তু যে কমপ্লেনটা জমা পড়েছে সেটা কিন্তু আমি চোখে দেখি, কারণ একটা ফাইলে আছে, স্যার বলছেন সেটা ফাইলে রাখা আছে এবং ওনার কাগজপত্র যিনি রাখেন তিনি শারীরিক অসুস্থতার জন্য আসেননি, তো আমি জানি না, এটা আমার শোনা। এবং ছাত্ররাও আমাকে বলেছে, কালকে যখন আমরা স্যারের সঙ্গে কথা বলতে এসেছিলাম তখন ছাত্ররাও বলেছে যে আমরা একটা কমপ্লেন জমা দিয়েছি ওর নামে, সেটার কি হলো, সেটা তারাও কোয়ারিজ করতে এসছে, আমরাও তখন ওই প্রসঙ্গেই এসেছি।
এই কাজটা কলেজে যে ঘটনাটা ঘটেছে সেটা মেনে নিতে পারছি না এবং বারবার টিআইসিকে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা অনেকে মিলে অনুরোধ করেছি যাতে ইউজিসির নিয়ম মেনে আইসিসিতে, যেহেতু একটা ছাত্রীদের হ্যারাসমেন্টের ব্যাপার রয়েছে, ওই ডিআরডব্লিউ স্টাফ এভাবে করে যাচ্ছে, তো এটা আইসিসিতে যাবে এবং অন্যান্য যে সমস্ত কমিটি রয়েছে সেই কমিটিতে আলোচনা হবে, বিশেষ করে আইসিসিতে আলোচনা হবে। তারপর ছেলেটিকে আমরা কাউন্সেলিংয়ে পাঠাবো না চাকরিতে আবার জয়েন করাবো সেটা ঠিক করবেন টিআইসি, কিন্তু কমিটির রেকমেন্ডেশন সেখানে থাকবে। সেটা করেননি উনি, বরং নদিন পরে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে ছেলেটি আগে প্রিন্সিপালের পাশের ঘরে কাজ করত, কনফিডেন্সিয়াল সমস্ত কাজকর্ম করত। তো তার পরিবর্তে সেখান থেকে সরিয়ে দিন পরে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে সেই সত্যরঞ্জন দাসকে উনি নতুন করে কাজ কাজে জয়েন করিয়ে নিয়েছেন, রিজিউম করিয়েছেন। এবং ঘটনা হলো, আমি এই কলেজের গভর্নিং বডির মেম্বার, আমি বারবার অনুরোধ করেছি যে এটা যেন আইসিসিতে যায়, সেটা তো উনি শোনেনি, উপরন্তু আমাকে একবারও উনি জানানোর দরকার মনে করেন। ভার্বেলি শুনেছি, হ্যাঁ, যে আমাদের বাংলা ডিপার্টমেন্টে ছিল, আর শুনেছি ও ও ইচ্ছে করলে নাকি কারো কারোর নম্বর বা কারো কাউকে কাউকে মৌখিকভাবে কোশ্চেন বলেও দিতে পারে।
কোন কোন ডিপার্টমেন্ট?
আবার কারো কারো হ্যাঁ অ্যাটেন্ডেন্সে ও গন্ডগোল করে রাখতো।
অ্যাটেন্ডেন্স।
ছেলে মেয়েরা বারবার বলেছে, অন্য শিক্ষককে বলেছে, ভাইয়া আমার কাছে এসছে, আমাকেও বলেছে যে কি করে আমি এত ক্লাস করেছি অথচ আমার কেন কম। হ্যাঁ, তো যাদের বেড়ে গেছে তারা কি পরিস্থিতিতে তাদের বেড়েছে আমরা বুঝতে পারছি না, এইগুলোর জন্য। আর আমি তখন শুনেছিলাম, আমার সামনে হয়নি, যে ছাত্রছাত্রীরা দল বেঁধে প্রাক্তন প্রিন্সিপালের কাছে লিখিতভাবে জমা দিয়েছিল সত্যর বিরুদ্ধে। তখন উনি সেখান থেকে তুলে এনে পাশে বলেছিলেন আমার সামনে থাকবে, কিন্তু কনফিডেন্সিয়াল কাজগুলো করতো সত্য। হুম,
কি দাবি ম্যাডাম, কি শাস্তি, কি দাবি?
শাস্তি মানে ও যদি কোনো মেন্টাল সমস্যা থাকে, কারণ ও একটি মেয়েকে রাত বারোটার পর মেসেজ করছে বা হোয়াটসঅ্যাপে কল করছে, ভিডিও কল, ওর তো নয় অনেকগুলো মেয়েকে একসঙ্গে অনেক মেয়েকে করছে, তো এটা তো একটা মানসিক সমস্যা হতে পারে। তাহলে উপযুক্ত জায়গায় তার চিকিৎসা করা দরকার।
কি নাম?
এইটা। আমার নাম ডক্টর মাধবী মাইতি।
একটা লিখিত অভিযোগ আমি পেয়েছি, আমাদের গ্রিভেন্স সেল থেকে আমাদের ম্যাডামরা দিয়েছেন এখানে আমাদের। তো আমরা আমাদের যে ডিআরডব্লিউ স্টাফ যাকে নিয়ে সমস্যা হয়েছিল আপনাদের ইতিপূর্বেই বলেছি, আপাতত যিনি এখন ছুটিতে আছেন, আমরা এই আইসিসি যে ইন্টারনাল কমপ্লেন সেল এখানে আমরা নিয়ে যাব। তবে যা সিদ্ধান্ত হবে তারপরে আমরা গভর্নিং বডিতে নিয়ে যাব। গভর্নিং বডি আমার সর্বোচ্চ সংস্থা, সেখানে অবশ্যই নিয়ে যেতে হবে এবং সেখানে যে সিদ্ধান্ত হবে সেটাই আমরা মেনে নেবো বা তাকে সেটা আমরা জানাবো। এই সিদ্ধান্ত আমরা গতকালই নিয়েছিলাম, আমরা আজকেও আপনাদের বলেছি, আবারও বলছি যে আমরা ওই আইসিসিতে ওটা নিয়ে যাব। সেটা এই যে কমপ্লেন্ট এসছে, অন্তত কলেজের যে ভাবমূর্তি আছে, শুধু পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের মধ্যে যে কলেজ একটা বত্রিশতম র্যাঙ্কে আছে এনআইআরএফ র্যাঙ্কিংয়ে, তা সেই কলেজে তো কোনো ইউনিয়নও নেই, একটা স্টুডেন্টস কাউন্সিল আছে, এখানে কোনো ভোট হয় না। তা সেই কলেজ একটা যে উচ্চতায় বিরাজ করে, সবসময় একটা নজরদারি আমাদের থাকে, একটা দৃষ্টান্ত স্থাপন করুক কলেজে, চারিদিকে একটা অভিনন্দন আমরা পাই। আমাদের ছাত্রছাত্রীর সাথে তুলনা হয় না, যেভাবে কলেজ চলে, সত্যি গর্ব করার মতো একটা কলেজ। সেখানে সমস্যা হলে সবসময় কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ি এবং তার সমাধান করার চেষ্টা অবশ্যই আমরা করি। সেভাবে কিন্তু কলেজ এগিয়ে আসছে। এত ছেলে মেয়ে ভর্তি হচ্ছে কিন্তু সেই সুনাম আছে বলেই। তা সেটা তো আমরা সবসময় চেষ্টা করি। আমার কলেজের পুরো মানে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী, আমাদের ছাত্রছাত্রীরাও কিন্তু কোঅপারেশন করে, যার জন্য কলেজ এই জায়গায় আজকে যাচ্ছে। তাহলে অভিযোগ এসছে, আমরা সেভাবে সেই জায়গায় যাব, অবশ্যই একটা সুষ্ঠু ব্যবস্থা আমরা করব। আর যদি অন্যায় করে থাকে অবশ্যই তার শাস্তি সে কিন্তু পাবে এবং সেই শাস্তি আমাদের গভর্নিং বডি অবশ্যই সে ব্যবস্থা করবে।
কি সমস্যা সৃষ্টি হচ্ছে বা কি শুনেছো?
কি করতো?
আসলে বিভিন্ন কলেজের যে ছাত্রীরা ছিলেন তাদেরকে বিভিন্ন রকম মেসেজ করতেন এবং মেসেজের যে স্ক্রিনশট এগুলো আমাদের কাছে আছে। তো একজন কলেজের নন teaching স্টাফ হঠাৎ করে অচেনা একজন ছাত্রীকে কেন মেসেজ করবে, তাতে ছাত্রীরা ভয় পেয়ে যাচ্ছে।
মানে কি করতো?
মেসেজে বিভিন্ন রকমভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করতো। তো এবারে তারা হচ্ছে ভয় পেয়ে আমাদের, আমরা যেহেতু দিদিরা আছি, আমাদেরকে জানায় তারা কথাটা, এবং সেই হিসেবে আমরা এসএফআইগতভাবে একটা অ্যাপ্লিকেশন দিই কলেজে টিআইসির কাছে। তারপরে উনি বরখাস্ত হন, কিন্তু পুনরায় আমরা দেখতে পাই আগামীকাল ওনাকে আবার জয়েন করা হয়েছে ইলেকট্রনিক্স বিভাগে। তো টিআইসির বক্তব্য ওনাকে ডিপার্টমেন্ট বদলিয়ে দিলেই হয়তো তার যে দোষ সেটা ঢাকা পড়ে যাচ্ছে। তো আমাদের কাছে, আমাদের ওনার কাছে দাবি ছিল যে কিভাবে একটা বাংলা ডিপার্টমেন্ট থেকে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে চলে যাওয়া মানেই সে অভিযুক্ত নয়, এটা কিভাবে উনি দাবি করছেন। আর ওনাকে পুনরায় উনি যেটা বলছেন যে কারো চাপে পড়ে উনি আবার তাকে এই কলেজে বহাল করেছেন, তো কাদের চাপে পড়ে উনি বহাল করেছেন আর কেনই বা হঠাৎ করে উনি বহাল করলেন কিছুদিনের সাসপেন্ডের পর, এটার তো কোনো সুরাহা হলো না। আর উনি যে পুনরায় কোনো ছাত্রীকে এরকম ভাবে উত্ত্যক্ত করবেন না, সেটার কি গ্যারেন্টি টিআইসি দিতে পারবেন?
একটা বিষয় হলো, সারা রাজ্য জুড়ে যেরকম পরিস্থিতি, ধরনের ঘটনা ঘটালেন,
হ্যাঁ, এবং এটাও আমাদেরও প্রশ্ন, সেটা কি কলেজের যে ডকুমেন্ট সেখান থেকে কি উনি পেয়ে যাচ্ছেন এইগুলো? তাহলে কি কলেজ কর্তৃপক্ষের গাফিলতি এখানে কোথাও রয়ে গেছে? তো এটা আমাদেরও প্রশ্ন, তিনি এই নাম্বারগুলো পাচ্ছেন কি করে? কলেজের একাধিক ছাত্রীর নাম্বার উনি পাচ্ছেন কোথা থেকে? এটা আমাদেরও প্রশ্ন। এবং
আদৌ এই কলেজের মহিলারা কি সুরক্ষিত?
এবং আমাদের সেই দাবি নিয়েই আমরা কালকে কলেজে বিক্ষোভ সাধারণ ছাত্রছাত্রীরা করেছিলাম, টিআইসির কাছে আমরা গিয়েও ছিলাম। তো আমরা আমাদের দাবি ক্যাম্পাস সুরক্ষিত হোক এবং মহিলাদের নিরাপত্তা ক্যাম্পাসেও সুরক্ষিত হোক, মেয়েদের নিরাপত্তা ক্যাম্পাসেও সুরক্ষিত হোক। কারণ আমরা বর্তমানে দেখতে পেয়েছিলাম আরজি করে যে ঘটনা ঘটেছিল সেটা তার ক্যাম্পাসের ভেতরেই হয়েছিল, তো ক্যাম্পাসের ভেতর থেকে আওয়াজ উঠল।
কি নাম তোমার?
কি নাম?
শাওলি দত্ত।
একজন কর্মচারী ছিলেন, অস্থায়ী কর্মচারী, সত্যরঞ্জন দাস বলে। দীর্ঘদিন ধরে কলেজে বিভিন্ন ছাত্রীদেরকে মেসেজ করতেন, রাতের বেলা মেসেজ, সকালবেলা বিভিন্ন রকমের মেসেজ যেরকম হয়।
সেভাবেই মেসেজ করতেন। এবার অনেকেই কলেজ স্টাফ যেহেতু ওনার বিরুদ্ধে বলতে একটা কোথাও ভয় কাজ করতো। এবার যে যে বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাওয়ার কারণে আমাদের কাছে অনেকেই বলে যে আমরা এরকম হচ্ছে কলেজে, এরকম ব্যাপার, কলেজ থেকে কেউ একজন আমাদেরকে মেসেজ করছেন, উল্টোপাল্টা বলছেন।
তারা কি তোমাদের সহপাঠী?
হ্যাঁ, সহপাঠী, জুনিয়র্স এরকমই। সেই বিষয়টা নিয়ে আমরা এসএফআইগতভাবে গত ষোলোই অগাস্ট ডেপুটেশন দিয়েছিলাম টিআইসির কাছে। সেই ডেপুটেশন অনুযায়ী ওনাকে সাসপেন্ড করেছিলেন কিছুদিনের জন্য। গতকালই আমরা দেখলাম যে ওনাকে পুনরায় জয়েন করানো হয়েছে ইলেকট্রনিক্স বিভাগে, বাংলা বিভাগ থেকে সরিয়ে ওনাকে অন্য একটি ডিপার্টমেন্টে জয়েন করানো হয়েছে। তাই তাই নিয়েই গতকাল আমরা সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছিলাম। অধ্যক্ষ রুমের সামনে আমরা আমাদের বিক্ষোভ অবস্থান চলছিল। আমরা স্যারের সঙ্গে ভেতর ঢুকে কথা বলি। স্যারেরা বলেন যে স্যার বাধ্য হয়েছেন, কোনো আমাদেরকে যেটা জানিয়েছেন যে নন teaching স্টাফের চাপে পড়েই নাকি স্যার বাধ্য হয়েছিলেন এইরকম একটা ডিসিশন নিতে। কারোর সঙ্গে ডিসিশন হয়নি, জিবি বডিতে আলোচনা হয়নি বা কিছু হয়নি। স্যার অনেক দিন ধরেই, এক বছর দু বছর এরকম ধরে।
এই ধরনের বিষয়টা কতদিন ধরে?
তোমার দাবি কি থাকবে?
আমাদের দাবি থাকবে যে অবশ্যই এরকম ঘটনা তো আমরা আমাদের কলেজে অ্যালাউ করতে পারি না। ওই সত্যরঞ্জন দাকে যাতে কলেজ থেকে বরখাস্ত করে, তাই আমরা সাধারণ ছাত্রছাত্রীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাই দাবি।
কি নাম তোমার?
কি নাম?
আমার নাম সুচরিতা দাস।